Dhaka বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড, উচ্চশিক্ষার জন্য দেশের প্রথম এবং বৃহত্তম পাদপীঠ। ব্রিটিশ ঔপনিবেশিক আমলে উপমহাদেশের অবহেলিত জনপদগুলোর মধ্যে পূর্ব বাংলা ছিল অন্যতম, যার সংখ্যাগরিষ্ঠ মানুষ ছিল মুসলিম। অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক, শিক্ষা ও সাংস্কৃতিক দিক থেকে পিছিয়ে পড়া বাংলার এ জনগোষ্ঠী উচ্চশিক্ষা গ্রহণে বঞ্চিত হয়। উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ আনুষ্ঠানিকভাবে ঘোষণার পর এ অঞ্চলের মানুষ, বিশেষত মুসলিম জনগোষ্ঠীর মধ্যে তীব্র ক্ষোভ এবং ব্রিটিশ সরকারের প্রতি প্রচণ্ড ঘৃণার সৃষ্টি হয়। বাংলা বিভক্তি বাতিলের সিদ্ধান্তে মুসলিম জনগোষ্ঠীর মধ্যে যে অসন্তোষ দেখা দেয় তা সরেজমিনে দেখার জন্য বড়লাট লর্ড হার্ডিঞ্জ উনিশশো বারো সালে পূর্ব বাংলা সফরে আসেন। তখন নবাব স্যার সলিমুল্লাহ, নবাব সৈয়দ নওয়াব আলী চৌধুরী, এ কে ফজলুল হক সহ পূর্ব বাংলার কয়েকজন বিশিষ্ট নাগরিকবৃন্দের একটি দল বড়লাটের সঙ্গে সাক্ষাৎ করে বঙ্গভঙ্গ রদের কারণে এ অঞ্চলে শিক্ষা দীক্ষার অগ্রযাত্রা যে চরমভাবে বাধাগ্রস্ত হয়েছে তা উল্লেখ করে ঢাকায় একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি জানান এবং বড়লাট তা মেনে নেন। পরে একই বছর এক সরকারি ঘোষণায় এ বিষয়টি পাশ হয়। উনিশশো বারো সালে লন্ডনের ব্যারিস্টার রবার্ট নাথানের সভাপতিত্বে তেরো সদস্যের বিশেষ কমিটি ঢাকায় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য বিস্তৃত রিপোর্ট পেশ করে। উনিশশো তেরো সালে কমিটির রিপোর্ট প্রকাশিত হয় এবং সে বছরের ডিসেম্বরে পররাষ্ট্রমন্ত্রী কর্তৃক প্রকল্পটি অনুমোদিত হয়। উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধের অজুহাতে Dhaka বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা সংক্রান্ত পরিকল্পনা স্থগিত হয়ে যায়। উনিশশো সতেরো সালে সাত মার্চ নবাব সৈয়দ নওয়াব আলী চৌধুরী ভারতীয় বিধানসভায় বিষয়টি পুনরায় উত্থাপন করে Dhaka বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রস্তাব বাস্তবায়নের দাবি জানালে সরকার এ ব্যাপারে পূর্ণ আশ্বাস প্রদান করে এবং উনিশশো সতেরো সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর লর্ড চেমসফোর্ড Dhaka বিশ্ববিদ্যালয়ের সমস্যা ও চাহিদা নির্ণয়ের লক্ষ্যে একটি কমিশন গঠন করেন। উনিশশো উনিশ সালে ডক্টর এম ই স্যাডলারের নেতৃত্বে একটি কমিশন গঠন করা হয়, যা স্যাডলার কমিশন নামে খ্যাত। এই কমিশন তাদের প্রতিবেদনে ব্রিটিশ প্রেসিডেন্সির দ্বিতীয় বৃহত্তম শহরে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার যথার্থতা স্বীকার করেন। কমিশন নাথান কমিটির অধিকাংশ সুপারিশের সমর্থন করেন এবং সত্বর Dhaka বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য মত প্রকাশ করেন। উনিশশো উনিশ সালে Dhaka বিশ্ববিদ্যালয় বিল কেন্দ্রীয় ব্যবস্থাপনা পরিষদে পেশ করা হয় এবং উনিশশো বিশ সালে গভর্নর জেনারেল কর্তৃক চূড়ান্তভাবে অনুমোদিত হয়।
একই বছর উনিশশো বিশ সালে ভারতীয় বিধানসভায় গৃহীত Dhaka বিশ্ববিদ্যালয় আইন অনুসারে উনিশশো একুশ সালের এক জুলাই তিনটি অনুষদ, বারোটি বিভাগ, ষাট জন শিক্ষক, তিনটি আবাসিক হল ও আটশো সাতাত্তর জন ছাত্রছাত্রী নিয়ে Dhaka বিশ্ববিদ্যালয়ের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। কালের পরিক্রমায় এ বিশ্ববিদ্যালয় কেবল কোনো বিশেষ জনগোষ্ঠীরই ভাগ্যোন্নয়নে সহায়ক ছিল না, বরং উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে পুরো জাতির যে কোনো সংকটময় মুহূর্তে Dhaka বিশ্ববিদ্যালয় জাতির অভিভাবকের ভূমিকা পালন করেছে। জন্মলগ্ন থেকেই Dhaka বিশ্ববিদ্যালয়কে নানা প্রতিকূলতার সঙ্গে লড়াই করে টিকে থাকতে হয়েছে। ইংরেজ আমলে Dhaka বিশ্ববিদ্যালয় পঙ্গু হয়েছে সাম্প্রদায়িক দাঙ্গা, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, দুর্ভিক্ষ, দেশ বিভাগের প্রতিক্রিয়ায়। পাকিস্তান আমলে Dhaka বিশ্ববিদ্যালয়কে টিকে থাকতে হয়েছে বায়ান্নর ভাষা আন্দোলন, সামরিক স্বৈরাচার বিরোধী সংগ্রাম, শিক্ষা আন্দোলন, স্বাধিকার আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান এবং একাত্তরের মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ এবং দেশের স্বাধীনতা অর্জনে সরাসরি সম্পৃক্ত থেকে।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। বীর বাঙালি অস্ত্র ধরো, স্বাধীন করো, জয় বাংলা। বীর বাঙালি অস্ত্র ধরো, স্বাধীন করো।
উনিশশো বিরাশি সালে স্বৈরাচার বিরোধী আন্দোলন, নব্বইয়ের গণ আন্দোলন, উনিশশো ছিয়ানব্বই সালের গণতান্ত্রিক আন্দোলন, সাম্প্রতিক সময়ে যুদ্ধাপরাধীদের সর্বোচ্চ শাস্তির দাবিতে গণজাগরণ মঞ্চসহ স্বাধীনতার পর প্রতিটি রাজনৈতিক সংগ্রামেই এই বিশ্ববিদ্যালয়ের তারুণ্যই সরাসরি নেতৃত্ব দিয়েছে।